আসসালামু আলাইকুম, welcome to LoreSense Agency. প্রথমে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিড বাজেট ওয়েবসাইট। কিছুটা সময় নেয়, তারপরও দেখতে পাচ্ছেন ক্লিক করার পর চলে আসে। এখন যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি, যারা 5-10 হাজার টাকা ওয়েবসাইট বানাতে চান কম দামে বা 3,000 টাকা 4,000 টাকার দামে ওয়েবসাইট বানান, তাদের ওয়েবসাইটে দেখবেন ক্লিক করার পরও ওয়েবসাইটটি খুবই স্লো লোড হয় এবং ইমেজ আসে না বা ইমেজ আসতে অনেক সময় নেয়। ক্লিক করার পর দেখা যায় অনেকক্ষণ ওয়েট করা লাগে। মোবাইল ফিটনেস আছে না ওয়েবসাইটগুলো। একটা কাস্টমার যখন ছবিটা ভালোভাবে দেখতে পারে না, বুঝতে পারে না, ডিজাইনও সুন্দর না ওয়েবসাইটের, সেক্ষেত্রে আপনার সেল কমে যাবে এবং দেখা যাবে এই ওয়েবসাইটের প্রতি তার আগ্রহটা থাকবে না। এখন যে ওয়েবসাইটটি দেখছেন আমাদের ওয়েবসাইট, আমাদের বানানো আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি খুবই ফাস্ট বলতে হয় super fast website. Landing page বলেন, সবকিছুই আমাদের ওয়েবসাইটে আছে। ওয়েবসাইটের ডিজাইনটা খুবই সুন্দর, প্রোডাক্ট ক্লিক করলে খুবই ফাস্ট চলে আসে। এবং পাশাপাশি যদি দেখতে পান ওয়েবসাইটের ডিজাইন, কাস্টমাইজ সবই সুন্দর, ফন্ট ডিজাইন, ড্যাশবোর্ড সবকিছু সুন্দর। একটা প্রোডাক্ট ক্লিক করার সাথে সাথে চলে আসে, খুবই সুপার ফাস্ট। তাই ফেসবুক বিজ্ঞাপন, ইউটিউব বিজ্ঞাপন, গুগল বিজ্ঞাপন মাধ্যমে যত লক্ষ মানুষ ভিজিট করুক সাইট, ওয়েবসাইট স্লো হবে না। তাহলে আপনার কাস্টমার আগ্রহ বেড়ে যাবে। ই-কমার্স ব্যবসায়ীর জন্য LoreSense Agency দিচ্ছে সেরা ওয়েবসাইট।